এই দেয়ালের পেছনে লুকোনো আছে চারশো বছরের এক গোপন ইতিহাস, যেখানে তৈরি হতো স্বর্ণমুদ্রা আর লেখা হতো সম্রাটদের ভাগ্য। কারণ এই জায়গায় রাজারা তাদের রাজস্ব রাখতেন, আর বাংলার প্রথম মুদ্রা ছাপানো শুরু হয় এখানেই। তাই আজ আমরা খুঁজে নেব সোনারগাঁয়ের চারশো বছরের টাকশালের না বলা গল্প, যা কোনো বইয়ের পাতায় নেই, এখনও শ্বাস নিচ্ছে এই পরিত্যক্ত ধুলোমাখা ইটের গায়ে। সোনারগাঁও এটা শুধু একটা শহরের নাম নয়, এটা ছিল বাংলার এক গর্বিত রাজধানী। তখন ঢাকা শহর ছিল নিশ্চুপ, আর চট্টগ্রাম ছিল সাগরের পাশে একমাত্র বন্দর। চোদ্দশো শতকে যখন সুলতানরা বাংলার শাসন চালাতো, তখন সোনারগাঁয়ে গড়ে উঠেছিল এক রাজনৈতিক, বাণিজ্যিক আর সাংস্কৃতিক রাজধানী। তাজা বাতাসে ভেসে বেড়াতো কুদুরি মেঘের ছায়া, আর রাজপথে ছুটে বেড়াতো সওদাগর আর সৈন্যদল। কিন্তু সোনারগাঁয়ের গর্ব ছিল তার রাজপ্রাসাদ নয়, বরং তার টাকশাল, অর্থাৎ মুদ্রা ছাপানোর জায়গা। এই শহরই ছিল বাংলার নিজস্ব মুদ্রা তৈরির কেন্দ্র। এখান থেকে ছাপানো হতো সুলতানদের স্বর্ণ ও রূপার মুদ্রা। এক একটা মুদ্রার পিছনে লুকিয়েছিল এক একটা শাসকের ক্ষমতা আর এক একটা যুগের শুরুর ঘোষণা। এখন যেই পরিত্যক্ত টাকশালটি আমরা দেখছি, সেটি প্রায় চারশো বছরের পুরনো। দেখলে মনে হয় যেন সময়টা থেমে গেছে এখানেই। সরজমিনে দেখা যাচ্ছে একটি শিবলিঙ্গ স্থাপিত রয়েছে এবং মা মনসার একটি মন্দিরও রয়েছে। আগাছা লতাপাতায় জর্জরিত সম্পূর্ণ জায়গা। ভবনের ভেতরে অনুভব করা যায় এক গা ছমছমে পরিবেশ। টাকশালের দেয়ালে আজ শ্যাওলা, প্রবেশপথে ঘাস আর গাছের শিকড় ঢুকে পড়েছে। ইতিহাসবিদদের বিশ্বাস, এই ভবনের নিচে ছিল এক কুঠুরি, যেখানে রাখা হতো রূপার থলে আর সোনার মোহর। দেয়ালে খোদাই করা আছে পদ্মফুল, বাজপাখি আর লতাপাতা। সম্রাট আকবরের আমলেও এটি ট্রেজার হাউস হিসাবে ব্যবহৃত হতো। শেরশাহের যুগে সম্ভবত এখানেই ছাপা হতো তার বিখ্যাত রুপিয়া। এখনও যদি মন দিয়ে শোনেন, তবে ইটের ফাঁকে যেন শোনা যায় কয়েনের ঠনঠনানি, প্রহরীদের হাঁটার আওয়াজ আর দূর থেকে ভেসে আসে দরবারের ঘোষণা।
সোনারগাঁও শুধু ইট পাথরের গল্প নয়, এটা এক একটা বাঙালির আত্মবিশ্বাসের পরিচয়, যেখানে সংস্কৃতি, মুদ্রা, সাহিত্য আর স্থাপত্য সব একসাথে মিশে গেছে। তবে সময় কারো জন্য থেমে থাকে না। যে শহর ছিল একদিন রাজধানী, আজ সেটা হয়ে গেছে শুধুই পর্যটক কেন্দ্র। এই টাকশাল আমাদের মনে করিয়ে দেয়, বাংলা কখনো পিছিয়ে ছিল না, বরং সামনেই থেকেছে আর পথ দেখিয়েছে। আজ সেই পথ হয়তো অযত্ন, অবহেলিত আর ঘাসে ঘেরা, কিন্তু ইতিহাসের পাতায় এখনও লেখা আছে তার নাম, সোনারগাঁও। আপনি যদি এই প্রাচীন বাংলার ইতিহাসের অংশ হতে চান, তবে একবার ঘুরে আসুন সোনারগাঁয়ে। নিজ চোখে দেখুন কেমন ছিল বাংলার প্রাচীন রাজধানী, কেমন ছিল আমাদের শাসক, আর কেমন ছিল আমাদের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ইতিহাসকে আবার জীবন্ত করে তোলার চেষ্টা করি আপনাদের জন্য। আবার দেখা হবে অন্য কোনো গল্পে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন।